ভাই উপর থেকে দেখে তো মনে হয় না যে তরমুজ বেশি, তো নিচে ঢুকছি ভাই তো তরমুজের রাজ্য।
না ভাই, জি ভাই, আলহামদুলিল্লাহ অনেক ফলন, মানে আপনি দেখতে পাচ্ছেন তরমুজ ছাড়া মানে পাতার পরিমাণে তরমুজ প্রায়।
মানে আমি যা লক্ষ্য করতেছি যে আপনার পাতার চাইতে মনে হয় তরমুজই বেশি,
না সাইজ আলহামদুলিল্লাহ মানে সবই মোটামুটি ধরেন এই যে হাতে নিছি, হ্যাঁ অনেকে ভাবতে পারে যে এটা হয়তো বড়টা নিছি বা বা আর বা অন্য জায়গায় টানতে পারি, কিন্তু আপনি দেখেন এই যে আমি যেটা নিছি এটা কিন্তু ছোটো মিডিয়াম সাইজ।
সেম সাইজ।
হ্যাঁ আপনি যেটা নিছেন এটাও কিন্তু মিডিয়াম সাইজ।
হুম,
এই দেখেন সাথে আছে এই যে বড়, কিন্তু আমি কিন্তু বড়টা নেই নাই, হয়তো অন্য কেউ ভাবতে গল্প করতেছে বা একটা ফুল একটা তরমুজ বড় দেখে তুলছে এরকমও তো চিন্তা করতে পারে।
বড় সাইজ।
তো আপনার সাইজ দেখেন তরমুজ আলহামদুলিল্লাহ মানে সবই এক সাইজ, সাইজের দিক দিয়ে।
আর তবে একটা জিনিস চিন্তা করলাম যে অনেকে ভাবে যে কিছু তরমুজ আছে ছোট ছোট দেখা যাচ্ছে, এই তরমুজ ছোট থাকার কারণ বলতে আপনি দেখছি এক গাছে চারটা করেও তরমুজ রাখছেন,
জি আমি এক গাছে 4টা 5টা করে ফল সেট করছে বলতে আমি একটা তরমুজ ছিঁড়ে ফালছি না, না না না,
মানে একটা তরমুজও ভাঙে নাই, চারটা তরমুজের চারটাই রেখে দিয়েছেন।
চারটাই তরমুজ চারটায় রেখে দিছি।
তবে আপনার যদি আপনি দুইটা করে রাখতেন তাহলে কিন্তু আরো বড় হইতো কিন্তু।
জি ভাই, এটা আমার একটা ভুল হয়েছে, মানে এটা ভুলই, ভুল বলতে এটা আমি খেয়াল করছি না তেমন একটা।